আগামীর বাংলাদেশে কোনো স্বৈরাচার কিংবা ফ্যাসিস্ট সরকার যেন জনগণকে শোষণ, নিপীড়ন ও নির্যাতন করতে না পারে, সেজন্য গণহত্যায় জড়িতদের বিচার হওয়া জরুরি বলে মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor advocate Tajul Islam. রবিবার সন্ধ্যায় new york এর জ্যাকসন হাইটসে প্রবাসীদের সাথে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এমন মন্তব্য করেন। আগামী কয়েক মাসের মধ্যে জুলাই অগাস্টে গণহত্যায় জড়িত শীর্ষস্থানীয় অপরাধীদের বিচারের আওতায় আনা হবে বলেও জানান তিনি। এক্ষেত্রে বিচারের আন্তর্জাতিক মান নিশ্চিত করা হবে।
অপরাধ সংগঠিত হয়েছে বাংলাদেশের ৫৬,০০০ বর্গমাইল জুড়ে। হাজার হাজার পুলিশ সদস্য, বিভিন্ন বাহিনীর সদস্য এতে অংশ নিয়েছে, হত্যাকাণ্ডে অংশ নিয়েছে। গোটা মন্ত্রী পরিষদ প্ল্যান করেছে, ১৪ দল মিটিং করেছে, অর্ডার দিয়েছে, প্রধানমন্ত্রী থেকে শুরু করে পুলিশের উচ্চপদস্থ সবাই জড়িত। এক একটা জায়গায় শত শত লোক নিহত হয়েছে। যাত্রাবাড়িতে ৪৫০ ছেলেকে হত্যা করা হয়েছে, ২,০০০-এর বেশি মানুষ শহীদ হয়েছে, ৪৫০-র বেশি গণকবরে আনআইডেন্টিফাইড লাশ আছে। কখনো রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে নিজ দেশের নিরস্ত্র সিভিলিয়ানদের হত্যা করে তাদেরকে বছরের পর বছর গুম করে রেখে বিচারের মুখোমুখি না করে ঘৃণ্যতম মানবতা বিরোধী অপরাধ ভবিষ্যতে আর কোনো স্বৈরশাসক যাতে করতে সাহস না পায়।
new york থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।